ভাই এই শীতে এই জুতাটা কিনতে গেলে বাইরে 2000 থেকে 2500 মিনিমাম।
আর আপনার কাছে কত পাওয়া যাবে?
ভাই আমার কাছে পেয়ে যাবে পাইকারি দামের থেকে কম দামে খুচরা পেয়ে যাবে মাত্র 600 টাকা খুচরা।
কত টাকা? আপনি কিন্তু লাইভে আছেন ভাই, সরাসরি লাইভ সারা বাংলাদেশ দেখতেছে।
জি ভাই, জি। এই যে দেখেন, এই যে এটা, এই একটা কালার, এই একটা কালার।
মাত্র 600 টাকা ভাই।
জি, এটা বাইরে 5000 টাকার উপরে দাম আছে, আমার কাছে এটা পেয়ে যাবে মাত্র অনলি 1300 টাকা দিয়ে দিব খুচরা, খুচরা Home delivery.
এটা এটা বাইরে বিক্রি হচ্ছে কত? আপনার কাছে কত পাওয়া যাবে? আর আপনার কাছে কত পাওয়া যাবে? 1300 টাকা এক জোড়া পেয়ে যাবে, হোম ডেলিভারি। ফুল টাকা দিতে হবে নাকি?
জি না, কোনো টাকা দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
কোনো টাকা দিতে হবে না, মানে আপনি হাতে পাবেন জুতাটা, যেভাবে চেয়েছেন সেভাবে পাবেন, তারপর টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি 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 জি
এভাবে আজকে লাইভে যা দেখাবেন 5-7 মিনিট লাইভ হবে, যারা লাইভ দেখতেন শেয়ার করে রাখেন।
জি জি জি।
মানে অর্ধেক দামে যে কথা দেখছেন ভাই, অর্ধেক দামে হবে।
এই যে এই জুতাটাও ভাই, এই জুতাটা 5000 টাকার উপরে ভাই খুচরা মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
এই জুতাটাও কিন্তু আমাদের কাছে মাত্র ক্যাশ অন ডেলিভারিতে 1500 টাকার ভিতরে পেয়ে যাবে, একটা টাকাও দিতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন এই জুতাটা।
জি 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 জি, শেয়ার করে রাখেন।
আবার বলছি শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবেন।
জি জি, এই যে একটা জুতা দেখছেন, এই জুতাটাও কিন্তু 4-5 হাজার টাকা খুচরা মার্কেটে।
প্রতিষ্ঠানের ঠিকানা বলে দেন লাইভের শুরুতে ভাই। আচ্ছা,
এই জুতাটাও কিন্তু 1500 টাকা ক্যাশ অন ডেলিভারি, এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং ক্যাশ ডেলিভারির টাকাটাও লাগবে না, এটা আমাদের পক্ষ থেকে কোনো টাকা লাগবে না, শুধু অর্ডার করবে, হ্যাঁ জি, 1500 টাকা দিবে, মালটা একদম বার্তার বাসায় চলে যাবে।
মানে কোনো টাকা লাগবে না, জাস্ট আপনি অর্ডার করবেন যে হ্যাঁ ভাই আমার এই কালারটা দরকার, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি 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 জি, এটা আমাদের হইল গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
এইরকম সন্ধান অনেকেরই দরকার ভাই। অনেকে জিজ্ঞাসা করতে কোথায় ঠিকানা আপনার। আচ্ছা, পাইকারি দামে খুচরা নিতে পারবেন। দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি ভাই, এই জুতাটাও কিন্তু 5000 টাকার উপরে, 5 থেকে 7000 টাকা খুচরা মার্কেটে খুচরা। এই জুতাটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের মাল, এই জুতাটাও কিন্তু 1500 টাকা ক্যাশ অন ডেলিভারি, মানে হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ভাই আমার কথা হচ্ছে 5000 না, উনি যদি 500 টাকাও সেভ পায় তাও তো ওনার লাভ ভাই।
জি ভাই, 500 টাকা সেভ পাবে কেন ভাই, এগুলো কিন্তু 2500 টাকার উপরে কিন্তু হোলসেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, জায়গাটা কোন জায়গা ভাই?
হ্যাঁ, গুলিস্তান সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কল এক নম্বর সবাই চিনে।
জায়গাটা হচ্ছে সিদ্দিক বাজার। সিদ্দিক বাজার। আপনারা, আপনি এখন ব্যস্ত রয়েছেন, শেয়ার করে রাখেন, যখন ফ্রি হবে তখন দেখতে পারবেন।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কিন্তু ভাই, এই জুতাটা কিন্তু 4-5 হাজার টাকা দামের জুতা খুচরা মার্কেটে বিক্রি করে।
আচ্ছা,
এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1300 টাকা, অনলি মাত্র 1300।
ঠিক আছে, দ্রুত দ্রুত দেখেন ভাই।
1300 টাকা করে,
তারপরে জি 1300। এই যে জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1400 টাকা।
ঠিক আছে ভাই,
তারপরে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে 1400 টাকা প্রাইসে পেয়ে যাবে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না ভাই, প্রতারণার দিন শেষ, প্রতারণার দিন শেষ ভাই, প্রতারণার দিন শেষ।
জি, এই যে দেখতেছেন, এই যে জুতাটা, এই জুতাটা কিন্তু খুচরা মার্কেটে বিক্রি হয় 3000 3500 মিনিমাম।
খুবই পাতলা ভাই। আচ্ছা আচ্ছা,
এই জুতাটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি জি,
1500 টাকা করে।
ঠিক আছে, ওকে, দেখান দেখান
1500 টাকা। তারপরে এই যে জুতাটা, এই জুতাটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1400 টাকা।
ভাই, এই সন্ধানে অনেকেরই দরকার, আপনি শেয়ার করে রাখেন ভাই।
অরিজিনাল চায়না ভাই, যে এটা কিন্তু অরিজিনাল চায়না, লোকাল না।
আচ্ছা,
এই জুতাটা দেখতেছেন, এই জুতাটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে 1300 টাকা, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দেবে না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, দেখান দেখান দেখান, দ্রুত দ্রুত দেখান, দ্রুত দেখান।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কিন্তু 1500 টাকা ভিতরে পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য অনেক ভালো। এই যে জুতাটা দেখতেছেন, সাদার ভিতরে সামনে জানুয়ারি মাস আসতেছে, রাফ টাফ ইউজের জন্য, স্কুলের জন্য অনেক ভালো।
স্কুলের জন্য দরকার।
এই জুতাটা কিন্তু আপনি যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে কিন্তু 2500 টাকা খুচরা।
ওকে
এই জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1200 টাকা।
ভাই, আমি একটা কথা বলি ভাই, একটা ফ্যামিলিতে ধরেন 10 জোড়া জুতা দরকার সবার, বাইরে কিনলে যে দাম হবে আপনার কাছে কত টাকা সেভ পাবে
জি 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 ভাই, আমার কাছ থেকে তাদের বাইরে 10,000 টাকা যদি কেনাকাটা করে, আমার এই জায়গায় তার 5,000 টাকা লাগবে না, 10,000 টাকাও লাগবে না, তার 10,000 টাকার উপরে তার কেনায় সেভ হবে।
যদি কেনাকাটা করে? হ্যাঁ, 20,000 টাকা কেনাকাটা করলে আপনার কাছে 10,000 টাকা লাগবে না।
এই জন্য যদি কিনে যদি কেউ সেভ করতে চান টাকা, তাহলে আপনার চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে চিপ রেটে আসেন। ঠিক আছে,
এবার আমাদের মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল China fitting, China material, China সবকিছু।
ওকে ভাই, এখানে লুফার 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 দেখেন, লুফার দেখেন।
আমাদের কোনো একটা মাল লোকাল না। এই দেন প্রত্যেকটা মাল এরকম বক্স করা কিন্তু। এই যে লোফারগুলো দেখতেছেন, এই লোফারগুলো কিন্তু খুচরা মার্কেটে কিন্তু আপনার 2500 টাকা 2800 টাকা বিক্রি হয়।
হুম হুম হুম,
এই লোফারগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে, হাতে পেয়ে টাকা, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1200 টাকা।
ঠিক আছে ভাই।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে এর ভিতরে, মডেল আছে।
আরে দেখেন, ওকে। আচ্ছা, কষ্ট করে দোকানে আসলে আপনি জিতবেন।
জি, এই জুতাটা ক্যাশ অন ডেলিভারিতে 1200 টাকা পেয়ে যাবে, এটা কিন্তু 1200 টাকাতে পেয়ে যাবে এই বুটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপর দেখেন এই যে এখানে আছে, এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো কিন্তু পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
হুম হুম,
এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর।
এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, অনেকে বিশ্বাস করেন না বলে সেজন্য কোনো টাকা লাগবে না।
এক টাকা 1200 টাকা, 1200 টাকা। এটা আমি একটা জিনিস দেখাই ভাই, এটা একটা জিনিস দেখাই, এটা একটা গুণ দেখাই ভাই। এই দেখেন, এটা কিন্তু একেবারে সফট, একেবারে নরম।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 1-2 বছর রাফ টাফ ইউজ করবে, কিচ্ছু হবে না এই জুতাটা, এত চমৎকার জুতা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এবং রাবার ক্রেপসোল। এই জুতাটা 1200 টাকা প্রাইজে আপনি 1200 টাকার অনেক উপরে পাইকারি, আর আমি খুচরা দিয়ে দিতেছি মাত্র 1200 টাকা, তাও কি আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, হুম, ঠিক আছে, ওকে ভাই।
এবং এর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো। এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই যে এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই যে একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, তারপর এইটা আরেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এটা সোলটা কিন্তু আবার ডিফারেন্স।
লাইভে অনেকে রয়েছে। আচ্ছা,
এই যে এই একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, তা এই একটা ডিজাইন এটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এই যে দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু অনেকগুলা ভাই।
ওকে ভাই। ভাই আপনাকে আসতে হবে, ভিডিও কল দিতে হবে, তাছাড়া তো আপনি এত ডিজাইন দেখাতে পারবেন না লাইভে।
জি জি জি, এত ডিজাইন, অনেক ডিজাইন, অনেক প্রচুর পরিমাণ।
ওকে ভাই, আর যারা নিতে চান যোগাযোগ করেন।
আরেকটা দেখেন এই যে জুতাগুলা, এই জুতাগুলো কিন্তু মার্কেটে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাত্র 1000 টাকা। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে।
1000 টাকা। এগুলোতে কেমন কম পাচ্ছে? মিনিমাম 400-500 টাকা,
এগুলা ভাই খুচরা মার্কেটে মিনিমাম 4000 টাকার উপরে খুচরা।
আর আপনার কাছে 1000 টাকা।
এই জুতাগুলো পেয়ে যাবে 1000 টাকা এবং ক্যাশ অন ডেলিভারিতে।
বাহ, চমৎকার সন্ধান ভাই।
এই যে জুতাগুলো 4000 টাকার উপরে খুচরা, 4000 5000 টাকা এক জোড়া জুতার দাম।
হুম হুম হুম, আচ্ছা,
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, ওকে।
তো এই অনেক সুন্দর সুন্দর জুতা, এই জুতাগুলো কিন্তু অনেক দামি, আপনার হলো 3000 4000 টাকা দামের জুতা।
হুম,
এই জুতাগুলো কিন্তু 1000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, আসেন
এই যে জুতাগুলো, এই জুতাগুলো কিন্তু 3-4 হাজার টাকা দামের জুতা ক্যাশ অন ডেলিভারিতে 1000 টাকা প্রাইজে পেয়ে যাবে।
ভাই।
এই যে এই জুতাগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে 1000 টাকা পেয়ে যাবে।
আপনি মাথার উপরে মাথার উপরে এগুলো কেমন দাম পড়বে?
এগুলো 1500 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
1500 টাকার ভিতরে।
এই যে জুতাটা পেয়ে যাবে 1400 টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
ভাই কিছু লুফার দেখাবেন নাকি ভাই? লুফার আছে?
তারপর দেখেন এই যে একটা ডিজাইন অনেক চমৎকার, এগুলো কিন্তু 1500 টাকা প্রাইজে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এর ভিতরে আরেকটা কালার, এটা ফিতা বাঁধার কোনো দাম নেই, এটা জাস্ট শো স্টাইল। এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1500 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, ওকে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, এলাস্টিক সিস্টেম অনেক হালকা। এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1500 টাকা প্রাইজে পেয়ে যাবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা সবার জানা দরকার, সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা।
কে কোথা থেকে দেখতেছেন, অনেক হালকা এবং কমফোর্টেবলের ভিতরে অনেক জুতা কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তারপরে এখানে কিন্তু কেজুয়াল আছে, কেজুয়াল, এই যে কেজুয়ালগুলো China fitting, China material, China সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, উনি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এগুলো এক একটা কেজুয়াল বিক্রি হয় 3000 টাকার উপরে। এই জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে 1500 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখেন আরেকটা কালার, মাত্র 1500 টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই জুতাগুলোকে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। মাত্র 1500 টাকা ক্যাশ অন ডেলিভারিতে এই ডিজাইনগুলো পেয়ে যাবে। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, 1500 টাকা প্রাইসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এই যে জুতাগুলো কিন্তু 3000 টাকার উপরে এই লোফারগুলোর দাম। এই লোফারটাগুলো কিন্তু দুইটা ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন, নিচে সোলা কিন্তু ক্রেপসোল। এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে অনলি মাত্র 1300 টাকা প্রাইসের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। এবং জি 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 তারপরে যে বাচ্চাদের জুতাগুলো আছে, এই বাচ্চাদের জুতাগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে 1000 টাকার উপরে, এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে অনলি মাত্র 700 টাকা, অনলি মাত্র 700 টাকা।
কোনো টাকা লাগবে না, ওই অ্যাডভান্স এক টাকাও লাগবে না, হাতে মাল পাবেন বাচ্চাদের আইটেম।
এখানে যতগুলো জুতার মডেল আছে প্রত্যেকটা মাল ক্যাশ অন ডেলিভারিতে 700 টাকা পেয়ে যাবে, অগ্রিম কোনো টাকা দেবে না। প্রত্যেকটা মাল মাত্র 700 টাকা প্রাইজে পেয়ে যাবে ক্যাশ অন ডেলিভারি। এই যে প্রত্যেকটা মাল মাত্র 700 টাকা প্রাইজে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র 700 টাকা প্রাইস, 700 টাকা প্রাইজের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে, সো বন্ধুরা কালেকশন দেখতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপ নামে ওয়েবসাইট, ভাই আপনাদের ওয়েবসাইট সম্পর্কে ধারণা দিই।
এগুলো কিন্তু সব 700 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। দেন
এই ওয়েবসাইটের ঠিকানা এখানে প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে, cheap rate discount shop
আমাদের e commerce cheap rate discount shop e commerce ওয়েবসাইটের ঠিকানাটা জানি কেমনে?
এই ইংলিশে লেখা আছে, cheap rate discount shop ইংলিশে লেখা আছে,
Cheap rate discount shop e commerce লিখলে হয়ে যাবে।
জি
ওখানে প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে, ওখান থেকে অর্ডার করতে পারবেন, নো প্রবলেম।
জি জি জি, নো প্রবলেম। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর 1500, 2000, 2500, 3000 টাকা দামের জুতাগুলো 700 টাকা প্রাইসে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন জুতা নিতে পারবেন।
ওকে, যারা শেয়ার করে রাখেন আপনারা ভিডিও কল দিবেন, আমাদের এখানে ভাইরা রয়েছে, ভিডিও কল দেখে দিবেন।
তারপর আবার লেডিস আছে, এদিকে কিন্তু লেডিস আছে, দেখেন এই যে দেখেন, এই যে অনেক প্রচুর পরিমাণ এখানে কিন্তু 1500, 2000, 2500, 3000 টাকা দামের লেডিস জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে কিন্তু 1800 টাকা, 1000 টাকা, 1200 টাকা প্রাইজে কিন্তু পেয়ে যাবে। যে জুতাগুলো 1200 থেকে 1500, 2000 টাকার উপরে পাইকারি, ওই জুতাগুলো 1800, 1200 টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু পেয়ে যাবেন।
এই জুতাগুলো শীতের ভিতরে ভালো চলে ভাই।
এই জুতাগুলো প্রচুর চলে ভাই, হিউজ পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা,
এই জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে 1200 টাকা প্রাইসের ভিতরে এবং হাতে পেয়ে টাকা, এবং কোনো টাকা সব চায়না মাল 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে।
ওকে, সব চাই না ভাই? ঠিক আছে, ওকে ভাই, ওকে ভাই, পেয়ে যাবে, মেয়েদের পছন্দের জুতা আছে,
এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইনের কিন্তু জুতা আছে, এই জুতাগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 1200 টাকার ভিতরে এবং হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ঠিক আছে।
এই দেখেন, এই যে ভাই ভাইরাল কালেকশন, এটা কিন্তু ভাইরাল ভাই, ক্যাশ অন ডেলিভারি 1200 টাকা।
আর এগুলো মার্কেট যাচাই করে আসেন, মার্কেট যাচাই করে আসেন, ঠিক আছে,
এই যে ক্যাশ অন ডেলিভারিতে 1200 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন
তো এখানে কিন্তু আরও ডিজাইন আছে। এই যে জুতাগুলা মার্কেটে কিন্তু 3000 টাকার উপরে কিন্তু খুচরা মার্কেটে খুচরা। এই জুতাগুলো কিন্তু 1500 টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে দুইটা কালার। এই যে এটার ভিতরে কিন্তু আরও দুইটা কালার, দেখেন কত চমৎকার। মার্কেটে 3000 টাকার উপরে খুচরা, অনেক হালকা। এগুলো কিন্তু 1500 টাকা প্রাইসের ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
ইনশাআল্লাহ। যারা নিতে চান
এই যে একটা ডিজাইন দেখতেছেন, এগুলো কিন্তু 3000 3500 টাকার উপরে কিন্তু খুচরা মার্কেটে খুচরা। এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1500 টাকার ভিতরে পেয়ে যাবে। যার যেটা কালার দরকার সে ওটা নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
এই দেখতেছেন এই যে একটা জুতা মার্কেটে 8-9 হাজার টাকা খুচরা, এই জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1000 টাকা প্রাইসে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। তা হিলের ভিতরে যারা চান, এই যে হিল, এগুলো কিন্তু 3500 টাকা দামের হিল জুতা, এগুলো কিন্তু যে কোনো মার্কেটে 3500 টাকা বিক্রি করে খুচরা। এই হিল জুতাগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন অনলি মাত্র কত দিব বলেন ভাই?
অর্ধেক
3500 হলে অর্ধেক কত?
1500,
আরে ভাই 1800। আমি দিব কত জানেন? মাত্র 1000।
1000 টাকা।
কোনো সারা বাংলাদেশে এমন কোনো বাপের বেটা নাই যে পাইকারি বিক্রি করবে 1000 টাকায় জুতা। এই জুতাগুলো পাইকারি 2000 টাকার উপরে পাইকারি, আর আমি দিব মাত্র 1000 টাকা খুচরা, ক্যাশ অন ডেলিভারি।
আসেন, চলে আসেন, চিপ রেট ডিসকাউন্ট সব খুচরা শোরুম।
এখানে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে কিন্তু হিলের। এই যে জুতাগুলো ব্রিককেসের মতন বক্স ভাই, 2000 টাকার অনেক উপরে পাইকারি, আর আমি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, হাতে পাওয়ার পর টাকা, কোনো ধরনের প্রবলেম নাই। একদম নতুন স্টক ক্লিয়ার করার জন্য আনকমন আনকমন ডিজাইনের মালগুলো দিতেছি মাত্র 1000 টাকা। এবং এই মালের বক্স কিন্তু এটাই ভাই, দেখেন এই মালের বক্স কিন্তু এটা, যে বললাম যে ব্রিককেসের মতন বক্স, দেখেন এই দেখেন রেগুলার ব্র্যান্ডের জুতার বক্স কিন্তু এই এরকম থাকে, যেগুলো লোকাল জুতা এগুলোর বক্স কিন্তু কখনো এরকম থাকে না।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। ইয়েস,
এই দেখতেছেন ভাই অরিজিনাল ব্রিককেসের মতন বক্স। এই জুতাগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি, আর চিপ রেট ডিসকাউন্ট সব দিয়ে দিবে মাত্র খুচরা 1000 টাকা, তাও কি হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
চমৎকার। ঠিক, ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সারা। এবং আমাদের এখানে শত শত ডিজাইনে দেখেন আনকমন আনকমন ডিজাইনের জুতা আছে, যে পাকিস্তানি জুতা ভাই, পাকিস্তানি, এগুলো 3500 টাকা দামের জুতা, ক্যাশ অন ডেলিভারি মাত্র 1000।
ওকে, ধন্যবাদ ভাই।
তো সবাই চলে আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।